ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্তাকে ভালোবাসে না অবস্থান আপনার পিছনে মানুষের থাকবে না ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তবা করে তার দিকে ফিরে আসবেন দেন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন সব আল্লাহ পাক বলেছেন শোনেন যে অনেক গুণা করেছে শিখ করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকে অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ও আমানা এবং ঈমান নিয়ে আসলো ও আমিল আমালান সালিহান এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ

অপেক্ষা করছেন আপনার জন্য